হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক সাতটা। তো সাতটার দিকে ঘুম থেকে আমি উঠে গেছি। আর রাত থেকে বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, যেরকম কুয়াশা পড়ে সেরকম। তো দেখুন এই সাইডটা কত সুন্দর লাগছে, মানে মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা। আর এই পাশটাও কেমন লাগছে মাঠের দিকটা। আর প্রিয়া সকালবেলা উঠে স্নান ধান করে ভাত চাপিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বন্ধুরা দেখুন প্রিয়া এখানে মিক্সচারে মশলা বাটছে। এই যে এই যে দেখুন বন্ধুরা, প্রিয়া হাই করে দাও। তো এখানে মশলা বাটছে প্রিয়া। আর এই সাইডে ভাত উপর করে দিয়েছে দেখুন এই যে। আর এখানে তরকারি সব রান্না বান্না হচ্ছে, তোমাদেরকে দেখা অন্ধকার হয়ে গেছে, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিচ্ছি। তো এখানে কি রান্না করছে দেখুন, পটল আলু, তারপরে এখানে খুঁড়ার ডাঁটা আছে, তো এগুলো রান্না করছে, ভাত হচ্ছে আর পাঁপড় ভাজা করবে। আর এদিকে তো মশলা বাটছে। আর মা ঠাকুর ঘরে মা ঠাকুর ঘরে পুজো করছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, চলো। এই যে দেখুন, এই যে। তো বন্ধুরা আমি এখন দোকানে যাচ্ছি। তো প্রিয়া বললো যে রান্না বান্না সেরকম কিছু নেই, তো দোকান থেকে একটু ডিম নিয়ে আসবো, তো রান্না করবে। তারপর তো ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে। আর আমি এখন রাস্তাতে যাচ্ছি, দেখুন আমাদের গ্রামের রাস্তা। তো এই সাইড দিয়ে আমাদের একটা পকেট রাস্তা আছে, আর ওই সাইড দিয়ে পুকুরের পাড় দিয়ে একটা রাস্তা আছে। তো ওই দিক দিয়ে গেলে দেরি হবে, এদিক দিয়ে আমাদের শর্টকাট হয়, যার জন্য এদিক দিয়ে যাচ্ছি। তো চলো দোকান থেকে ডিম নিয়ে আসি, নিয়ে আসে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। মুখ হাত এখনও পর্যন্ত ধুইনি আমি। তো চলো, এখানে বাঁশঝাড় একটা আছে দেখুন, আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর রাস্তাঘাটগুলো একদম দেখুন কীরকম হয়ে গেছে, পিছলা হয়ে গেছে। তো চলো যাই, দেখি শুনি যেতে হবে। আমি দোকান থেকে চলে আসলাম জিনিস নিয়ে। আর মেয়ে দেখুন এই যে এখানে এখানে বসে থেকে মুনি খাচ্ছিল ও। তো মুনি খাওয়া দাওয়া হয়ে গেছে। মুনি বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছে?
হ্যাঁ, হুম
তোমার সবাই ভালো আছো তো?
হুম হুম
আমি ভালো আছি। তোমার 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 সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
আমি ভালো আছি।
তুমি এখন কি খেলে তুমি বলো?
আদু।
লাড্ডু, আড্ডু না লাড্ডু, লাড্ডু, উই বাবা। আচ্ছা ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করে লাড্ডু এনেছিলাম ওর জন্য দোকান থেকে, তো খেয়েছে। আর এদিকে প্রিয়া নিরামিষ রান্না হয়ে গেছে, এগুলা মা বাবা ওদের জন্য। আর আমি ডিম নিয়ে আসলাম, এই যে এখানে রাখা আছে দেখুন বন্ধুরা, এই যে। তো ডিমগুলো এখন রান্না করবে। এখানে আলু, ডিমের আলু কেটে নিয়েছে এখানে। আর আমাকে তেল নিয়ে আসতে বলেছিল প্রিয়া, কিন্তু তেল তেলের কথা মনে ছিল না, ও সেরকম করে বলেনি। আর আমি তেলের বদলে পেঁয়াজ নিয়ে আসছিলাম, তো আবার যেতে হচ্ছে দোকানে তো তেল নিয়ে আসার জন্য। তো ঠিক আছে, দেখো ভিডিওটি খুব ভালো লাগবে। আর মেয়ে দেখুন এখানে আমার কাকিমা আসছে বাড়ি থেকে, ওই বাড়ি থেকে, তো ওর সঙ্গে খেলা করছে ওদের সঙ্গে।
তো ঠিক আছে চলো যাই তেলটা নিয়ে আসি। তো বন্ধুরা ফাইনালি আমি দোকান থেকে চলে এসেছি। তো এখন মুখ হাত ধুয়ে নিব, ব্রাশ করে নিব, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখান থেকে কলগেট নিয়ে নিব, এখানে ব্রাশ আছে। তুমি কি করছো? হ্যাঁ তুমি পড়তে বসো তো, যাও ওখানে পড়তে বসো, যাও যাও। হুম, বই পড়ার কথা বললে এরকম করে দেখো। হ্যাঁ এটা আমার কলগেট। ফের যাও ওখানে বসে, আমি আমি মুখ ধুবো এখন, যাও যাও ওখানে বসে থাকো, যাও আমার সাথে বই পড়ো, যাও ওখানে যাও। কেন যাও বই পড়ো। তো বন্ধুরা ফাইনালি আমার মুখ হাত ধোয়া হয়ে গেছে। আর প্রিয়া এদিকে তো ডিম রান্না তুলে দিয়েছে, এই যে দেখুন ডিম সেদ্ধ করছে, এই যে কড়াইতে তুলে দিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখলেই প্রিয়া ওদিকে রান্না করছে। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমি এখন স্নান ধান করে নিব। আর মেয়ে দেখুন এদিকে বিছানাতে এসে ডলাডলি করছে, দেখুন এই যে কম্বলের মধ্যে ঢুকে আছে ও। শয়তান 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 পড়তে বসছিল, পড়তে বসতে বললাম তো এখানে এসে ঢুকে আছে, দেখুন এই যে, এই যে দেখুন। তো ঠিক আছে এখন স্নান ধান করে নেবো। স্নান ধান করে নিয়ে কতদূর কি রান্না বান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তারপরে খাওয়া দাওয়া করে আমাকে শর্ট ভিডিও বানাতে হবে, শর্ট ভিডিও বানিয়ে তারপরে আমি কাজে যাব। তো তোমরা দেখো ভিডিওটি, খুব ভালো লাগবে। তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি। আর প্রিয়ার রান্না বান্না হয়ে গেছে। আর দুর্গাপুজো তো তোমরা জানছো যে কয়েকদিন আছে, তো আজকে আমাদের ঘর যে মাটির ঘরগুলো আছে এবং টিনের যে ঘরগুলো আছে সেগুলো আজকে ঝাড়বে এবং মুছবে, তার জন্য মাটি নিয়ে আসছে বালতিতে করে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন বালতিতে করে মাটি নিয়ে আসছে। আর সব বাড়ির এই সাইডগুলো, দেওয়ালের সাইডগুলো সব ফাঁকা করে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব মুছবে দেওয়াল টাওয়ালগুলো, এগুলো এই সাইডগুলো সব ফাঁকা করে দিয়েছে দেখুন, এগুলো সব এই দেওয়ালগুলো মুছবে, মানে জল টল পরে ইয়ে হয়ে গেছে, দেওয়ালগুলো খারাপ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তোমরা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। আর প্রিয়ার এদিকে রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন রান্না বান্না হয়ে গেছে, ডিমের তরকারি প্রিয়া রান্না করেছে এই যে। তো এখন বাটিতে করে দিচ্ছে, এগুলো আমি নিয়ে যাব ওখানে। আর এগুলো কষানো যেসব তরকারিটা থাকে সেগুলো মানে উঠিয়ে রেখেছে। মা এদিকে ভাত দিচ্ছে আর প্রিয়া এখান থেকে তরকারি তুলে দিচ্ছে। মা ওরা নিরামিষ খায় সেই জন্য। আর মেয়ে দিয়ে দেখুন বসে আছে ভাত খাওয়ার জন্য। মেয়ে এখানে বসে আছে। মনি তুমি এগুলা কি করছো? মা ওটাতে ভাত দিবে মা। হ্যাঁ বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, তো এখন খেতে বসে গেছি। আর দেখুন এই প্রিয়া ভাত বেড়ে দিয়েছে, তো এখানে ডিমের তরকারি আছে আর এখানে কষানো তরকারিগুলো আছে। মেয়ে দিয়ে খেতে বসে, তুমি খেতে বসেছ? খাও ভাত খাও। তো এরকম করে খায় আর মোবাইল দেখে। তো ঠিক আছে বন্ধুরা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমার খাওয়া হয়নি, আমার খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা ঠিক আছে, একটু পরে ডিউটিতে যাব। আর এখন একটা শর্ট ভিডিও বানাবো, কারণ আমাদের পুরনো চ্যানেলটিতে শর্ট ভিডিও আমরা দেই প্রতিনিয়ত। তো এখন শর্ট ভিডিও বানাবো। আর দেখুন আকাশটা এখন এসে বৃষ্টি পড়ছে, দেখুন বৃষ্টি পড়ছে, মানে যেতে যেতে ভিজে যাবো, আবার রেইনকোট পরতে হবে। আর আজকে আবার ঘর বারান্দা সব এগুলো দেওয়ালগুলো মুছতে লাগবে। তো যে আকাশের অবস্থা কি হবে কে জানে। তো ঠিক আছে, তোমরা দেখো ভিডিওগুলো, খুব ভালো লাগবে। আর বেশি বড় করছি না ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।